দেখো, তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত থার্ড সেমিস্টারে পড়ছো পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের এই থার্ড সেমিস্টারে মেন পেপার অর্থাৎ মেজর পেপার দুটো পড়তে হবে, 3 আর 4। এখন সাজেশান দিচ্ছি তোমাদের 4 নম্বর পেপারে। এই 4 নম্বর পেপারে তোমাদের যে প্রশ্নাবলী পড়তে হবে একটু ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র 12টা প্রশ্ন। হ্যাঁ, 12টা প্রশ্ন পড়ে গেলেই A to Z প্রশ্ন কমন। আর প্রশ্নগুলি তোমরা কিন্তু অবশ্যই বুঝে উত্তর দেবে, ঠিক আছে? এক দাগে প্রশ্ন দেখো, দুই দাগে প্রশ্ন দেখো, প্রত্যেকটা বুঝে বুঝে লিখবে, না বুঝে পরীক্ষা আবল তাবল প্রশ্ন লিখবে না কিন্তু। আর প্রত্যেকটা টপিক কাটা কাটাভাবে দেওয়া আছে, দেখো একসাথে করা আছে। প্রশ্নগুলি ভালো করে বুঝে উত্তর লিখবে এবং ভালোভাবে পড়ে যাবে। আমাদের এই সাজেশান কিন্তু একার মতে বার করা হয় না, একাধিক লেখক লেখিকা এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এবং আমি নিজেই থেকে গুগল মিটে তার আলোচনার মাধ্যমে এই সাজেশানগুলি বার করা হয়, একার মতে বার করা হয় না। সেই জন্য বলছি যে প্রশ্নগুলি দিচ্ছি একটু ভালো করে পড়তে হবে। সমস্ত লেখক লেখিকা এবং সমস্ত সাজেশান এক্সপার্ট এবং আমি নিজেই সেখানে থেকে আলোচনা করা হয়েছে যে সমস্ত ছেলেমেয়েরা এগুলো যদি পড়ে অবশ্যই তারা 100-এ 100% লাভবান হবে এবং উপকৃত হবে। সেটা বলছি প্রশ্নাবলী ভালো করে পড়ে যেও। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করবে যে প্রশ্নাবলী কেমন কমন পেয়েছো। আর প্রশ্নগুলি বারবার বলছি বুঝে উত্তর দেবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। আগে একটা চ্যানেল ছিল বড় চ্যানেল, তা সেই চ্যানেলের মতো বড় করার চেষ্টা করো। প্রত্যেক বলছি কেউ এড়িয়ে যাবে না, অবশ্যই করে সাবস্ক্রাইব করে বড় করার চেষ্টা করো এই চ্যানেলটা। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু।